আসসালামু আলাইকুম। আমি এখন আছি নরসিংদী জেলায় মনোহরদী থানায় বারুদিয়া গ্রামে। তো এটা হচ্ছে গিয়ে গ্রামের দৃশ্য। তো আমি আসলাম সকালে এই খেতে কাজ করার জন্য, আরে না, আসছি একটু ভিউটা দেখার জন্য। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিক এত সুন্দর লাগে। তো আমি এই জায়গাটার আমার সবচাইতে পছন্দের। আর এখন যে ব্রিজটা আপনারা দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা হচ্ছে গিয়া চান্দানের বন বলে এটাকে গ্রাম্য ভাষায়। তো এই জায়গায় আমি এখন আছি। তো পরিবেশটা অনেক সুন্দর, এখানে মনে হচ্ছে যেরকম আপনার শীতকাল, চারিদিকে কুয়াশার মতো। তো আপনাদেরকে আমি এই রাস্তাটা এবং এই জায়গাটা পুরোটা একটু এক নজরে দেখাবো, তো চলেন। তো দেখছেন কত সুন্দর। তবে এই জায়গাটা ব্রিজ পর্যন্ত রাস্তাটা এখনো কাঁচা, আর সামনে পাকা। তো আমরা পাকার দিকে যাব, মানে আমাদের বাসার কাছে। তো চলেন আমরা যাই। তো এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আপনাদেরকে এটা হচ্ছে গিয়া কাঁচা রাস্তা, তো পাকা রাস্তাটা সামনে থেকে আপনাদেরকে দেখাবো। তো আমার কাছে আসলে ভীষণ ভালো লাগে যখন গ্রামে আসি, গ্রামের দৃশ্যগুলা, এই যে ক্ষেত খামার, এই যে আপনার এখানে এই যে খাল বিল, এত ভালো লাগে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এই জায়গাটা অনেক প্রিয় ছিল আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে যারাই গ্রামে আসতো তারা এই জায়গাটার কথাটা সব সময় বলতো। তো এই জায়গাটাই আজকে আমি একটু ভিউ নিলাম। পাকা রাস্তা, তো এই রাস্তাটা পাকা করছে, মানে পাকা করার পরে এই রাস্তাটার সৌন্দর্য বেড়ে গেছে। আর বিকেল বেলা যদি এই জায়গায় আসা হয় তাহলে মানে কি বলবো, কাপল টাপল যারা আছে অনেক মানুষ, একটা বিনোদন কেন্দ্র হয়ে গেছে। তো আমি অবশ্যই বিকালের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। আজকে সকালবেলা আসলাম, খেতে একটু কাজ ছিল তাই আসলাম। আমার বুড়াগাড়া যা আছে আমার গ্যাং ট্যাং নিয়া, ঠিক আছে, ওদেরকে আপনাদেরকে দেখাবো। আর বিকেলবেলা এই জায়গাটা পুরাটা জায়গা মানুষে বড় হয়, একটা বিনোদন কেন্দ্র হয়ে গেছে। যে এটা হচ্ছে গিয়া পানির লাইন, তো এখানে ধান খেতে পানি দিত, আপনারা সকলেই জানেন। তো আমি একটু আসলাম, এখানে পানিটা খুব ভালো লাগছে, ঠান্ডা। আর এইভাবে ধান খেতে পানি দেয়, আবার নেগেটিভ কেউ ভাববেন না, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে সুন্দর ধান খেত। এই যে ধানগুলা একদম এখন হয়ে গেছে, মানে বেশি দিন লাগবে না, এক মাস পরে ধান কাটা যাবে। তো ধান খেতে আসলাম, ধান ক্ষেতের ভিউটা একটু দেখাইলাম। এত সুন্দর ভিউ, এটা মানে বলার ভাষা নেই। তো গ্রামে আসলে মন ভালো হয়ে যায়, আর এরকম ধান খেতে আসলে আরো মন ভালো হয়ে যায়। কিছুদিন পরে ধান কাটবো, আপনাদেরকে দেখাবো। আপনারা একটু দেখেন ধানের দৃশ্যগুলা, প্রতিটা জায়গায় সবুজ হয়ে আছে, চারিদিকে সবুজ। আর সবুজের মানে কি বলবো, মুগ্ধ হয়ে গেছি আমি এখানে এসে, এত সুন্দর লাগে গ্রামে। তাই সরাসরি বাংলাদেশে গ্রামেই চলে আসলাম। আর ওই যে দেখতেছেন সবগুলো আমার নাতি টাতি, এগুলো সবগুলো আছে, সবগুলারে নিয়ে আসছি। তো আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে আরো দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।